An I S O nine thousand one two thousand eight certified mobile repairing training center Telecom Inox. Sanjib পণ্ডিতের অ্যাডভান্স ল্যাবে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউ কিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। Telecom Inox nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সৌরভ ব্যানার্জি এবং আমার সঙ্গে রয়েছে হচ্ছে আমাদেরই এক ভাই। ও এসছে হচ্ছে মুর্শিদাবাদ, তাই তো?
হ্যাঁ।
মুর্শিদাবাদ থেকে। তো একটু শুনে নি ও কি বলছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আমি এখানে কাজ শিখতে এসেছি এবং মোবাইলে কাজ শিখতে ভালোই লাগছে এবং এনাদের ব্যবহারও খুব ভালো। তো আমরা এখানে এসে গর্বিত বোধ মনে করছি এবং কাজ করছি, ভালোই কাজ, ভালো লাগছে। আর আমার বাড়ি
আচ্ছা, তোমার মোটামুটি কতদিন হলো রোমিও এখানে?
এখানে আমার মোটামুটি এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ, বাহ।
আর আমরা এসেছি, আমি এসেছি ভরতপুর, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গলে।
তো তুমি মোটামুটি তোমার তো একটা দোকান আছে, তাই তো?
হ্যাঁ, আমার দোকান আছে।
দোকানটা মোটামুটি কতদিন হলো?
দোকানটা ষোলো বছর রানিং চলছে।
ষোলো বছর, বাহ দারুণ। তা তুমি তো গিয়ে তো একটা সার্ভিস সেন্টার খুলবে বলছিলে, তো ঠিকই আছে।
হ্যাঁ।
আপনারাও কিন্তু সবাই দোয়া করবেন ও যে আশায় এসছে সেটা যেন কমপ্লিট হয়, কারণ ও বহুদিন ধরে কাজ করছে, ও নিজেকে আরো আপডেট করতে এসছে। কারণ ষোলো বছর ধরে একটা দোকান আছে মানে কিন্তু চারটিখানিক কথা না। তারপরেও ও মনে হচ্ছে যে না, আমার আরো আপডেট হওয়া দরকার আছে, কারণ শেখার কোনো শেষ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।